নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। মানুষ সমাজবদ্ধ জীব বলেই মানবদেহের মধ্যে মমতা, স্নেহ, উপকার করার মনোভাব, সততা রয়েছে। আর এই মনোভাবগুলি পরিলক্ষিত হয় অনেক এনজিও বা অনেকগুলি সংস্থার মধ্যে। গতকাল এরূপ মনোভাবের বশবর্তী হয়ে তেলিয়ামুড়া দ্বাদশ বিদ্যালয় এলুমনির অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিআরসি হলে দুপুর বারোটার সময় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানটিতে তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, তেলিয়ামুড়া বিদ্যালয় এলামনি অ্যাসোসিয়েশনের সম্পাদক হরেন্দ্র দেব এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণী পরীক্ষার দরিদ্র মেধা সম্পন্ন মোট সতেরো জন ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ করা হয়, যা খুব প্রশংসনীয় ছিল। বিদ্যাজ্যোতি প্রকল্পের জন্য বিদ্যালয়ের ছেলে মেয়েদের মধ্যে যে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার যে ভয় ভীতি ছিল, তার ব্যাপারেও, তার সমাধানের সুরাহার ব্যাপারেও সভাতে উপস্থিত বক্তাগণ দৃষ্টি দিয়েছিলেন। প্রকৃতপক্ষে সমাজের নির্দেশক যারা আছেন, যারা শিক্ষার ক্ষেত্রে যুক্ত আছেন, সকলের প্রচেষ্টাতে একটি বিদ্যালয়ে জ্ঞানের ঊর্জা প্রকাশের জায়গা হয়ে দাঁড়ায়। ফলস্বরূপ মেধাবী, জ্ঞানী ও বাস্তবসম্মত মনোভাবের অধিকারী শিক্ষার্থী প্রস্তুত হয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।